বন্ধ বেসরকারি নার্সিংহোম, কর্মহীন প্রায় শতাধিক, অধিকাংশই রয়েছে দরিদ্র পরিবারের থেকে। প্রায় অনেকেই পরিবারের একমাত্র উপার্জনের উপায়। হঠাৎ করে কর্মহীন হয়ে বিপাকে পড়েছে এই সমস্ত কর্মহীন চাকরিজীবীরা। ভেবে পাচ্ছে না কি করবে, কিভাবে বা পরিবারের ভরণ পোষণ চালাবে। কর্মহীন হয়ে পড়েছে, মৃত্যুকেই শ্রেয় বলে মনে করছেন তারা। এমনই বুধবার থেকে কর্মজীবী কর্মহীন হয়ে পড়লেন শিলিগুড়ির এসএফ রোডের একটি নার্সিংহোম থেকে। কেউ বা দশ বছর, কারো বা পনেরো, কারোর হয়তো কুড়ি বছর ছুঁই ছুঁই। সকলেরই চাকরি একসাথে চলে গেল। তবে কেন, কী কারণে তাদের ছাঁটাই করা হলো তা কিন্তু জানালেন না কর্তৃপক্ষ। এসএফ রোডে রয়েছে একটি নামি দামি নিউরো সার্জেন্টের নার্সিংহোম, সেখানেই কর্মরত ছিল এই কর্মীরা। তবে নার্সিংহোমটি অন্য নামে ফুলবাড়িতে নতুন করে চালু করা হলেও সেখানে জায়গা মেলেনি এই পুরনোদের। সকলকে প্রায় ছাঁটাই করে নতুন কর্মী নিয়োগের উদ্যোগী হয়েছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তে অনেকেই কান্নায় ভেঙে পড়েছে।
না, কোনো অসুবিধা নেই। আহ, দিদি, আপনার নাম?
রাধিকা রয়।
আপনি আহ, কোন ডিপার্টমেন্টে আছেন এখানে?
আমি ইলেকট্রো এনসেফালোগ্রাফ ইইজি টেকনোলজি।
আচ্ছা, টেকনোলজি। আপনার কোন কোন ডিপার্টমেন্টের লোক এখানে কাজ করতো এবং কারা কারা রয়েছেন এখানে?
আমাদের এখানে general ward, I C U and N I C U, emergency, S D U সব ওয়ার্ডেরই আছে।
কবে জানানো হলো যে আপনাদের কাজ?
আহ, আমার পার্সোনালি আমি বলছি, আমাকে তো আমার আমি একটা কিছু ডকুমেন্টস দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার ট্রান্সফার লেটার। আমি এক মাস আগে ওখানে এক তারিখ থেকে জয়েন করি। আমাকে জয়েনিং লেটার প্লাস আমার আহ, কোনো কিছু করেনি ওখানে। তো আমি আমার মতো করে কাজ করছিলাম, যেহেতু আমাকে ওখানে বলছে তুমি কাজ করো, আমি কাজ করছিলাম। লিসেন আমাকে কালকে হঠাৎ করে ডেকে বলছে যে তোমার আজকে থেকে কাজ থাকবে না, আহ, তুমি কালকে থেকে আর আসবে না।
কোথায় আসবে না? ওই নতুন নার্সিংহোমে?
ওই হ্যাঁ, আমাদের যে সরি, হ্যাঁ, নতুন হসপিটাল আছে ওখানে, তো থালামাসে।
থালামাস।
তারপরে আমাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হলো। আহ, তো আমার সঙ্গে সঙ্গে আমি আর কি বলবো, আমার বলার মতো কিছু নাই। বাট আমার বাড়ি হচ্ছে খড়িবাড়ি।
আপনার বাড়ি কোথায়?
আমি আমার এই যে কাজটা, এই কাজ দিয়ে আমার পরিবার চলে। এখানে আমার এর দু হাজার বারো থেকে কাজ করছি, মাঝখানে গ্যাপ ছিল, আমার ফ্যামিলিগত কিছু অসুবিধা ছিল। তারপরে আমি দুই হাজার আঠেরোতে আবার জয়েনিং করছি। আমার কন্টিনিউ কাজ চলছে, ঠিক আছে। আমার উপরেই সব কিছু, আমার ফ্যামিলি, আমার মা অসুস্থ। বাট আমি এখন বুঝে বুঝতে পারছি না যে আমি কি করে কি করব।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, আমার দাদা বাইরে থাকে, প্লাস আমার ছেলে আছে।
কি কারণ দেখিয়েছে?
দশ আমাকে কোনো কারণই বলেনি, ঠিক আছে, যে এই নার্সিংহোম বন্ধ হয়ে যাবে এরকম কিছু একটা বলছিল এক মাস আগে। সেটাতে আমি আমাকে বলছিল যে তোমাকে কাজ করা হবে, প্লাস আমাকে ট্রান্সফার লেটার দিয়ে ওখানে কাজ করছিলাম আমি। আমাকে লিসেন কালকে একদিনের মধ্যে আমাকে এভাবে যে কাজ থেকে বার করা হলো, আমার আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। আমার আমার মনে হচ্ছে কি আমি এখন সুসাইড করবো। আমি রাস্তায় চলে আসছি। আমাদের হসপিটালের তরফ থেকে আমাদের হস্টেল দেওয়া হয়, আমি ওই হস্টেলেই থাকি, সত্যি কথা বলতে আমি স্যারের প্রতি বা আমাদের এগুলো আমি আশাই করতে পারিনি যে আমাদের প্রতি এরকম কিছু একটা করতে পারবে ওরা। পুরনো স্টাফের ব্যাপারে তো আমি একদমই ক্লিয়ার ছিলাম যে আমাদের সাথে আমাদের পেটে লাত দিবে না, আমাদের মানে কি বলবো, আমার কোনো ভাষাই নেই বলার মতো।
আপনি কতদিন ধরে কাজ করেন এখানে?
আমি দু হাজার বারো থেকে করছি, প্লাস মাঝখানে একটু গ্যাপ ছিল।
স্টেট ডিপার্টমেন্টে আছি।
আপনি সিস্টার আছেন। এই যে আপনি তো আপনি লাস্ট কবে কাজ করেছেন?
আমি লাস্ট পনেরো তারিখে কাজ করেছি, পনেরো তারিখে বলা হয়েছে কালকের থেকে তোমরা আসবে না।
পনেরো তারিখে বলা হয়েছে কালকের থেকে আর দরকার নেই।
হ্যাঁ, হয়েছিল পনেরো দিনের, পনেরো পনেরো তারিখ,
মানে কোনো
বিশ জন স্টাফ হয়েছিল, ওইটা মধ্যে আমাদের কেউ না,
তাও বিশ জনের নোটিশে দেওয়া হয়েছে ওর জন্য, কিন্তু আমার লিস্টে, সেই লিস্টে আমার নাম নেই।
আপনি তো ভেবেছেন যে আপনার চাকরি আছে।
আমি ভেবেছি আমি ভেবেছি আমাকেও বলা হয়েছে ঠেলা মাসে আমাকে নিয়ে যাওয়া হবে, কিন্তু এখন বলছে ওখানেও হবে, নিয়ে যাবে না আমাকে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কাওয়াখালী।
কতদিন ধরে আছেন এখানে?
আজকে দশ বছর হয়ে গেছে আমি এই লাইনে, এই এই নার্সিংয়ে আছি।
এইখানে এই বিষয়টা নিয়ে আপনি কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন? মানে ব্যাপার আছে না?
না, আমি এখনো বলিনি কাউ কথা, কিন্তু
আমাদের দিয়ে কথাই বলে না।
আমাদের সঙ্গে কথা বলেন না ওরা।
এখানে সব মিলে কত স্টাফ আছেন আপনারা?
একশো জনের উপরে হবে। আমি খুবই অসহায়, মানে আমার বাড়িতেও কেউ, মানে আমি ছাড়া কেউ নেই। আমার হাজব্যান্ডও বিশেষ কোনো কামে কাজ করে না, আমার বাচ্চা আছে, পুরো সংসারটা আমার উপরেই চলছে। আমি এজন্য অনুরোধ করছি শিলিগুড়ি মেয়রের মেয়রের আর আমাদের সিএম যে আছে উনি, ওনাকে আমি বিনীত অনুরোধ করছি। আমি মহিলা, উনি আমার আমার আমিও মহিলা, আমাদের মনের দুঃখের কথা বুঝবে উনি, যাতে এই দিকে আমাদের একটু নজর দেন।
আমি।